আমি সূরায়ে ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে আজকে তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত জোরে বলুন, কত নম্বর? পঁয়ষট্টি নম্বর আয়াত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকালবেলায় যদি কোনো মানুষ এই কোরআন যদি তেলাওয়াত করে সূরা ইয়াসিন, সুবহানাল্লাহ জোরে বলুন। কষ্ট হচ্ছে কি আপনাদের? কষ্ট পাচ্ছেন? কান লাগান। তাহলে সূরা ইয়াসিন যদি কেউ সকালবেলায় কারো বাড়িতে তেলাওয়াত করে, কেউ যদি তেলাওয়াত করে, আল্লাহ বলে আমার ওই গোলামের প্রতিদিন সূরা ইয়াসিন তেলাওয়াতের কারণে তার যত জরুরত আছে আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে পূর্ণ করে দিব। আগে দেখতাম সকালবেলায় দাদিরা, নানিরা, চাচিরা, মায়েরা সকালবেলায় ফজরের নামাজের পর প্রতিটি বাড়ি থেকে সূরা ইয়াসিনের আওয়াজ আসতো। কি আসতো না আসতো না? আসতো। আর এখন প্রতিটি বাড়ি থেকে ডিশ লাইনের শব্দ হলো আসে, গানের শব্দ হলো আসে, কিন্তু কোরআনের শব্দ কি আসে না। আল্লামা কবি ইকবাল বলেন, উতার কর হিরা সে সুয়ে কওম আয়া, और एक नुस्खाয়ে কিমিয়া সতলায়া। ও জমানে মে মুআজ্জাজ थे आमेल कुरआ हो कर, और तुम जलील खर हुए हैं तारे के कुरआ हो कर। আল্লাহু আকবার বলেন। অতীতের মুসলমানেরা তারা কোরআন মেনে জেনে বুঝে, তারা হলো ধন্য, তারা হলো পুরস্কার প্রাপ্ত বান্দাবান্দি, তারা হচ্ছে সাহাবাই আজমাইন। আর এই যুগের মুসলমানের হলো কি, তারা কোরআনের মতো বরকতপূর্ণ নিয়ামত পেয়ে সেই নিয়ামতকে সম্মান আর ইজ্জত তাজিম করতে হলো পারে না। নাউজুবিল্লাহ জোরে বলুন। তাহলে সূরা ইয়াসিন যদি আপনি আমি সকালে তেলাওয়াত করি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনার যত হাজত আছে সব নেক হাজতগুলো পূর্ণ করে দিবেন। আল্লাহ যেন করে দেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এরপর কাল লাগান সেই সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা শোনো, আজ আমি তাদের মুখে মোহর মেরে দিব, মুখে মোহর মেরে দিবে। কোন দিন? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কিয়ামতের দিন। সেই দিন যেই দিন কেউ কারো পরিচয় পর্যন্ত দিতে সাহস হলো পাবে না, যেই দিন কেউ কারো মানে উপকারে হলো আসবে না, যেই দিন মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে হলো চিনবে না, পিতা পুত্রের পরিচয় দিবে না, পুত্র পিতার পরিচয় দিবে না। আল্লাহু আকবার জোরে বলুন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজ আমি তাদের মুখে মোহর মেরে দিব এবং তাদের হাত আমার সাথে কথা বলবে, তাদের পা সম্পর্কে, তাদের পা সম্পর্কে এবং তাদের পা সাক্ষ্য হলো দিবে। কার কাছে জোরে বলুন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার হলো দরবারে। তা আল্লাহ তাআলা মুখে হাতে মোহর মারবেন, তার কারণটা হলো কি? কারণ হচ্ছে তোমার জবান বন্ধ পৃথিবীতে কি করেছো? শুনুন, আপনি কোন ভাষায় কথা বলেন, আপনি ইমাম হন, হাফেজ হন, আলেম হন, এমপি হন, মন্ত্রী হন, আপনি যে কেউ হলো হন, আপনি কোন ভাষায় কাকে কি হলো বুঝান, এটা দুনিয়ার কেউ না জানলে আল্লাহ কিন্তু জানে। কথা বলেন না কেন? আপনি চোখের ইশারা দিয়ে কি বোঝাতে চান, এটা দুনিয়ার কেউ না হলো বুঝলে, জোরে বলুন তো কে বোঝে? আল্লাহ হলো বোঝে। আপনি কোন ইশারায় কোথায় কি হলো করেছেন, এটা দুনিয়ার কেউ না হলো বুঝলে, জোরে বলুন কে বোঝেন? আল্লাহ হলো বোঝেন। তিনি রহমান, তিনি রহিম, তিনি আর রহমান উজুর রহমতি শামিলা। যেদিন মানুষ শামিল হবে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে, আপনি আপনার একটা গুনাহও বাদ হলো পড়ে নাই, ছোট গুনাও বাদ হলো পড়ে নাই, বড় গুনাও হলো বাদ হলো পড়ে নাই, আপনার ছোট আমলও বাদ পড়ে নাই, আপনার বড় আমলও বাদ হলো পড়ে নাই। আপনি দুনিয়ায় যা যা করেছেন সব রেকর্ড কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? খোঁচা মেরে কথা বলেন ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে খোঁচা দিয়ে কথা বলেন, এটা কি ভাষায় বলেছেন? আসলে আপনার ভাষাটা কি ছিল এটা দুনিয়ার কেউ হলো না হলো জানলে জোরে বলুন কে জানেন? আল্লাহ জানেন।